প্রত্যেকটা পর্ব শিক্ষামূলক, প্রতিটা পর্ব। আমি বললাম না যে মনে হবে যে এই তো আমি, হ্যাঁ, ও তার মানে আমার এটা করা উচিত ছিল বা এটা করা আমার উচিত, হ্যাঁ, বা এরকমই মনে হবে। আমি আর কি বলবো, পড়েই বুঝতে হবে। তো এটা অবশ্যই শিক্ষামূলক, কিন্তু এটা হচ্ছে ফিকশন, চরিত্রগুলো কাল্পনিক, আর বন্দিনীর দ্বিতীয় খণ্ডের চরিত্রগুলো তো একেবারেই আসল। তো দুটাই আপনাদের ভালো লাগবে।
এই এদিকে নেটের সমস্যা কেন বুঝলাম না। ফোনটা। আচ্ছা, সেই সাথে আ একটু বলবেন আপু যে আপনি আসলে এই আ আপনি ডাক্তারি পেশায় আছেন। আপনি আ অলরেডি আমরা জানি যে বিভিন্ন সময় অভিনয়ও করতেছেন, আ নাটকও বের করছেন। আপনার আসলে এই যে বই লেখা, আসলে এই এই উদ্বুদ্ধটা কোথা থেকে হলো যে আপনি বই লিখবেন বা কবি বা এই টাইপের?
প্রত্যেকটা মানুষ লেখে, আপনিও কিন্তু লেখেন, কিন্তু মনে মনে হয়তো লেখেন, তাই না?
আচ্ছা, আচ্ছা।
এবং যখন আপনি চুপ চুপচাপ থাকেন, উদাস থাকেন, তখন ওই মনের লেখাগুলো নিজে নিজে পড়েন। কিছু ভাগ্যবান ব্যক্তি আছে সেই লেখাগুলো কাগজ কলমে লিখে, এবং তার চেয়েও ভাগ্যবান যারা, তারা ওইটা বই হিসেবে প্রকাশ করতে পারে। তো আমি সেই ভাগ্যবানের একজন। আর অভিনয় হচ্ছে আমার শখ মাত্র, কিন্তু বই লেখা হচ্ছে আমার লক্ষ্য, যার মাধ্যমে আমি মানুষকে একটা মেসেজ দিচ্ছি।
আচ্ছা ম্যাডাম, আরেকটা বিষয় ক্লিয়ার করতে চাই। আমরা যখন এফডিসিতে যাই, আপনাদের লাইভ করি, সবাই বলে আপনার নাটকে বা সিনেমায় যদি কোনো অফার করে আপনি কাজ করবেন কিনা? না, সেটা একটু বলেন না, অনেকে চাচ্ছে, আমাকে প্রশ্ন করে কিন্তু সে তার জন্য বলে
ওই যে বললাম নাটক, সিনেমা, এটা আমার কখনো আহ স্বপ্ন বা লক্ষ্য না, এটা হচ্ছে একটা শখের মতনই। করলাম, দর্শক নিল না, করলাম না।
দর্শক চাচ্ছে বিধায় আমাদের কাছে আসছে, মানে আমাকে বলতেছে, মানুষে বলে, সেটার জন্য প্রশ্ন করে আপনি করবেন কিনা, ভালো কোনো গল্প হলে, ভালো কোনো সিনেমা হলে অবশ্যই কাজ করবেন কিনা?
আমি তো একটা করেছি, যেটা হচ্ছে যে ফজলুর রহমান বাবুর সাথে একটা নাটক করেছি। তো ওরকম কোনো ভালো অফার পেলে ইনশাল্লাহ করবো, কিন্তু এই নাটকটা যদি দর্শকের কাছে ভালো লাগে তবেই। হ্যাঁ, এমন না যে আবার না করলেও মানে কিছু একটা খুব গুরুত্বপূর্ণ কিছু, কিন্তু বই লেখা আমার কাছে একটা গুরুত্বপূর্ণ জিনিস।
তবেই তবেই করবেন।
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ, যার মাধ্যমে একটা মেসেজ আমি সমাজের কাছে দিতে পারবো।
হ্যাঁ, বুঝতে পারলাম। সব হ্যাঁ, সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি আপনার লেখক মানে পাঠক হিসাবে থাকতে চান,
আমি লেখ মানে লিখছি, হ্যাঁ, আমি চাই যে আমার বইগুলো পাঠক নন্দিত হোক, এবং আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে পারি প্রত্যেকটা পাঠকের আমার যারা বই পড়বেন, হ্যাঁ, যারা হ্যাঁ যারা পড়বেন না এটা কমেন্ট করে দিবেন, তাদের সম্পর্কে আমার কিছু বলার নাই, কিন্তু যারা পড়বেন, হ্যাঁ, তারা প্রত্যেকেই পছন্দ করবেন।
লেখছেন সেটাই। হুম।
আ জি আপু, যে বিষয়টা বলছিলাম আসলে এই বই লেখার পাশাপাশি আপনি বিভিন্ন সময় আমরা দেখি আ মানে অস অসহায় মানুষের পাশে দাঁড়ানো, অসহায় মানুষের আ পাশে আ কাজ করেন এবং আ সেই সাথে আপ আমি দেখেছি যে আপনি ফ্রি মেডিকেল মানে ফ্রি ট্রিটমেন্টও দিয়ে থাকেন।
কি বই দেখবা?
আসলে এই যে উদারতা, আস একটু আপনি ক্লিয়ার করে বলবেন যে আসলে এই উদারতার কারণটা কি?
এটা এটা উদারতা না, আমি নিজেই অসহায়। হ্যাঁ, আমি এক সময় খুবই বেশি অসহায় ছিলাম, যখন কেউ না কেউ আমার পাশে দাঁড়িয়েছেন। আল্লাহ পাক তো সাহায্য করেছেনই কোনো উসিলার মাধ্যমে। তো আমি অসহায় অবস্থায় মানুষের সাহায্য পেয়েছি কারাগারে যখন ছিলাম।
এখন আমার দায়িত্ব যে আমি মানুষের পাশে দাঁড়াবো, এটা কোনো উদারতা না বা কিচ্ছু না।
আ কিছুদিন আগে আমরা আ দেখলাম যে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও আপনার ভাসছে। আপনি একজন অসহায় বাচ্চাকে সাইকেল কিনে দিয়েছেন। আ এ এ ইভেন আপনি বলেছেন যে আপনি এই সাইকেল কেনার একটা মানে ছোটবেলায় একটা ই ছিল। এ এইটা আসলে একটু ক্লিয়ার করে যদি আমাদেরকে
পারি নাই। আচ্ছা, আমি যখন
thank you.
আ-
এটা কি?